আজকের এই দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। আজকের দিনটা জীবনের সব থেকে আনন্দের একটা দিন, সব থেকে খুশির একটা দিন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বেরিয়ে পড়লাম ফালাকাটার উদ্দেশ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি স্ট্যান্ডে বাসের জন্য, আর ওদিকে ফালাকাটাতে দাঁড়িয়ে আছে দিদি, আমার জন্য ওয়েট করছে। তো আজকের দিনটা আমার কাছে কেন স্পেশাল, কেন এত আনন্দের, কেন এত খুশির, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আজকে আমি ফালাকাটাতে যাচ্ছি মায়ের জন্য একজোড়া শাখা আনতে। তো মাকে দেওয়া আজকে এই গিফটটা আমার কাছে সবচেয়ে থেকে দামি একটা গিফট। এর আগে আমি মাকে এত দামি গিফট কখনো করিনি। তো আজকে আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরে আমার ভীষণ আনন্দ লাগছে, ভীষণ খুশি লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, অনেক দিনের একটা আশা ছিল। আশেপাশে দেখতাম সবাইকে পরতে, আমার ভীষণ ভালো লাগতো, আর আমার মনে হতো যে মাকে যে আমি কবে এই জিনিসটা দিতে পারবো। তো ফাইনালি আজকে দিতে পেরে আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে মা তো সেরকমভাবে কোনো কিছু করেনি, ওই সারা জীবন আমাদের দিকে তাকিয়েই মার সব শখ ফুর্তি সব কিছু বিসর্জন দিয়েছে শুধুমাত্র আমাদের জন্য। আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে সুখে থাকবো সেদিকে তাকিয়ে মার সব কিছু স্যাক্রিফাইস করেছে। তো মাকে যদি কিছু গিফট দিয়ে যদি একটু মুখে একটু হাসি ফোটাতে পারি তাহলে ক্ষতি কোথায়? আর এই গিফটটা আমার রোজগারের টাকা দিয়ে দিচ্ছি, এর জন্য আমার আরও বেশি আনন্দ লাগছে। তো এটা আমার দিদি, এটা আমার বড়দি, তো খুব কাছের একজন মানুষ, আমার কাছে খুব প্রিয় একজন মানুষ। আমার যত সব দুঃখ আছে, সুখ আছে, সব কিছু আমি ওর সঙ্গে ভাগ করে নিই। তো তোমরা আমার রোজগারের টাকার কথা শুনে আবার এটা ভেবে নিও না যে ফেসবুকের টাকা দিয়ে দিচ্ছি। আসলে ফেসবুক থেকে টাকা পাচ্ছি না, তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্য অবশ্যই পাবো। আর তোমরা যারা পুরনো ফ্রেন্ড ফলোয়ার্স আছো যারা, তারা তো জানো, আর যারা নতুন আছো তাদেরকে বলছি, আমি আমি একজন মেকআপ আর্টিস্ট, তার সঙ্গে আমার একটা ছোট্ট একটা পার্লারও আছে। সেখান থেকে কিছু টাকা উপার্জন করে আমি জমিয়ে জমিয়ে মাকে আমি এই গিফটটা করছি। তো যাই হোক, আমরা চলে এসেছি ভুবনেশ্বরীতে। এখানকার পুরো ভিডিওটা নেওয়া হয়নি, কেননা রাস্তা পার হচ্ছিলাম, বুঝতে পারিনি। তো যাই হোক, ওখানে তো সোনার জিনিসের ওপর ভিডিও করা কোনো অ্যালাউ ছিল না, তো তাই করতে পারিনি। আর আমাদের জিনিস কেনা হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, ওনারা এখন বিল বানাচ্ছে। আর এদিকে দেখো বাইরেটা বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব একটা ছোট একটা দোকানে খাওয়ার জন্য। আসলে অনেকটা সময় হয়ে গেছে তো, তাই খুব খিদে পেয়ে গেছে। তো দিদি আর আমি চলে যাচ্ছি এই দোকানটাতে, এখানে আমরা কিছু খেয়ে নেব। তো তোমরা অনেকেই আছো খুব বাজে বাজে কমেন্ট করো, আর এই ভিডিওটা দেওয়ার পরেও হয়তো বাজে কমেন্ট আসতে পারে। তো তোমরা যারা বাজে কমেন্ট করো হয়তো তারা হয়তো এটাও বলতে পারো যে এই তো সামান্য সোনা কিনেছে, তাতে আবার ফেসবুকে দেওয়ার কি আছে, লোককে দেখানোর কি আছে। অনেকেই তোমরা অনেক কথাই বলতে পারো। তবে তোমাদের কাছে এতটুকু সোনা খুব সামান্য হলেও আমার কাছে এই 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 সোনাটুকু আমার কাছে যে কতটা দামি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। তো যাই হোক, তোমরা কেউ খারাপ কোনো কমেন্ট করো না। আসলে আজকের এই দিনটা আমি একটু স্মৃতি হিসেবে রাখতে চেয়েছি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি কি কি এনেছি। আসলে এই জিনিসটা এনেছি এটা আমার জন্য। আর আমি আজকে আমি মাকে না জানিয়েই আমি চলে এসেছি। তো মা কিন্তু কিছুই জানে না। আগে বলছিলাম যে মা তোমাকে একজোড়া শাখা দেবো শাখা দেবো, তো মা শুধু না করতো, না না। তো আজকে আমি ফাইনালি চুপচাপ করেই চলে গেছি, শুধু আমি আর দিদি প্ল্যানিং করে। তো দেখো এটা আমি নিয়েছি আমার জন্য। আর তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা কথা শেয়ার করি। তো আমরা যেহেতু খুব নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছি, তার একটা গল্প শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি যখন ছোট ছিলাম তখন আমি মাকে দেখতাম, মায়ের হাতের শাখা যখন বেড়ে যেত, আসলে বেড়ে যেত বললাম কেন, মা ঠাকুমারা বলে যে হাতের শাখা ভেঙে গেলে সেটা ভেঙে যাওয়া বলতে হয় না, বেড়ে যেতে বেড়ে যাওয়াটা বলতে হয়। তাই জন্য আমি তোমাদেরকে বললাম, মায়ের হাতের শাখা যখন বেড়ে যেত তখন দেখতাম মা শাখা কেনার মার কাছে টাকা থাকতো না। তখন মা কী করতো, কোনো দোকানে গিয়ে ওই শাখার মতো দেখতে প্লাস্টিকের চুড়িগুলো হয় না, ওগুলো মা কিছুদিনের জন্য পরে নিত, কারণ হাতে টাকা ছিল না। আবার যখন একটু টাকা হতো তখন খুব কম দাম দিয়ে শাখা পরে নিত। তো এটাই হচ্ছে আমাদের পরিবার, এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি। তো এভাবে আমরা বড় হয়েছি। সেখান থেকে মা কোনোদিনও নিজের শখ ফুর্তি কোনো কিছুই পূরণ করতে পারেনি। এটা তো একটা সামান্য ছোট একটা গল্প শেয়ার করলাম, এরকম অনেক অনেক গল্প আছে, তো সেটা আমি গল্প হিসেবেই ধরে নেব। বাস্তবে এরকমটা আর কার হয়েছে আমি জানি না। তো যাই হোক, এই জিনিসগুলো আমি মায়ের জন্য এনেছি। তোমরা আশীর্বাদ করো আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আমি যেন আরও মাকে এরকম মুখে হাসি ফোটাতে পারি, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। আর তোমরাও কিন্তু ভালো থাকবে, তোমরাও সুস্থ থাকবে। আর আমি মায়ের সঙ্গে এখন দেখা করব, আর মায়ের রিয়াকশানটা, মা কি বলছে সেটাও তোমরা শোনো। আর মাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। মা কিন্তু শরীরটা খুব একটা ভালো না, প্রত্যেক মাসে মাকে চেক আপে নিয়ে যেতে হয়। তো তোমরা দেখতে থাকো মা কি বলছে।
কি করো?
পান খাই।
পান খালি পান, পান খাওয়ার বন্ধ হইল না। ডাক্তারে কয় পান না খাইতে, তা ওই পান পান পান।
লোভ লাগে লোভ, তাইতে পানের লোভ যে ছাড়া হয় না।
লো টান টানান একটা জিনিস এনেছি।
কি আনছো দিহি?
দেখছো মেয়ের কীর্তি দেহ। হুম, কত টাকা নাকছে। হুম, তো কত কতগুলো টাকা তোর ফুরাইলো।
টাকার চিন্তা তোমার করতে লাগবে না,
হুম, তুই যাবি আমার কইয়া যাবি না?
টাকার চিন্তা তোমার করতে লাগবে না।
কয়ে কয়ে তো হুম না তো না তো করুম আমি, তাই চুপ করে যাবি তুই, আমি তো কিছু জানি না।
কইয়ে গেলে তো না করো, কতদিন থেকে কই খালি না করো না করো, তো কতদিন থেকে কই খালি না না আমার লাগবো না লাগবো না, এর জন্য আজকে না
হুম, তে আমি তো পয়সার মায়া করি, তাই তো কই লাগবো না লাগবো না।
পয়সার মায়া সারা জীবন তো পয়সা পয়সা কইরা অনেক কিছু করছো, ঠিক আছে, কোনোদিনও শখ ফুর্তি কোনোদিনও কিছু করো নাই।
হুম, সুন্দর আছে,
পছন্দ হয়েছে কিনা তাই কও বাস,
পছন্দ হয়েছে। যাবি আমার একটু কইয়া যাওয়ার নাকচাল, কইয়া গেলে তো তাইলেও হইতো।
কইয়া গেলে তুমি না করো। এর আগে কয়বার কইছি তুমি না করছো না, এর জন্য আরেকটা জিনিস আছে,
হুম, এটাও ভালো। কত জিনিস নিয়েছে ধামে আয়।
ভাল লাগে,
হুম, ভাল লাগে, সুন্দর আছে। তে
আমার শখ হয়েছে আমি দিছি, ঠিক আছে। ওই টাকার চিন্তা কইরা সারা জীবন খালি টাকা টাকা কইরা আমাকে চিন্তা কইরা তো মানে সব কিছু শেষ করছো, কোনোদিন তো শখ ফুর্তি করো নাই।
হুম,
তো আমি যখন দিতেছি তুমি এগুলো পড়বা, আমার ভালো লাগবে। ধরো
তে করুম, এত টাকার জিনিস এত সুন্দর পছন্দ হয়েছে, করুম আমি।
পছন্দ হয়েছে, মানে আর কিছু
আমার পছন্দ হয়েছে, সুন্দর আছে।
তোমার পছন্দ হয়েছে, আমার আর কিছু চাই না।
হুম, করুম, আনছ করুম।
যা, যদি কয়ে যেতাম তাহলে তো না করতাম, এর জন্যই কই নাই। এর আগে কয়দিন কইছি না করছো না।
না তো করি আমি, টাকার মায়া।
তো তোমরা দেখতে পারলে মাকে জিনিসগুলো দিলাম। আর মায়ের জন্য সবাই তোমরা একটু প্রার্থনা করবে, মা কিন্তু অসুস্থ, মাকে প্রত্যেক মাসে মাসে চেক আপে নিয়ে যেতে হয়, ডাক্তার দেখাতে হয়। তো তোমরা একটু আশীর্বাদ করবে মার শরীরটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো। তো আজকের জন্য টাটা।